হ্যালো বন্ধুরা, INFO TECH BANGLA ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত WhatsApp এর মধ্যে বিভিন্ন ধরনের চ্যাট করে থাকি, কথোপকথন করি, তো বিভিন্ন কাজ থাকে কিন্তু আমাদের WhatsApp এ। তো তারই মাঝে অনেক সময় দেখা যায় আপনি কোনো WhatsApp এর মেসেজ দেখার আগেই আপনাকে যিনি WhatsApp এ কিছু পাঠিয়েছিলেন তিনি ডিলিট করে দিয়েছেন। তো এবার আপনার কিউরিওসিটি থাকে যে আপনি WhatsApp এ কী এমন পাঠালো সে ডিলিট করে দিল যে আপনি দেখতে পেলেন না। তো এই ব্যাপারটা কিন্তু প্রায় প্রত্যেকের মধ্যে কিন্তু ঘটে থাকে। তো অনেকেই চায় যে কি পাঠিয়েছিল সেটা যদি অতি সহজে জানা যেত। হ্যাঁ, এরকমই একটা উপায় রয়েছে। আপনারা কিন্তু সেই সেটিংসটি যদি করে ফেলেন তাহলে WhatsApp এর মধ্যে আপনাকে কেউ যদি পাঠায় কিছু আর সেটি যদি তিনি ডিলিট করে দেন তা সত্ত্বেও কিন্তু আপনি দেখতে পাবেন। তো এই সুন্দর সেটিংসটা যদি আপনি একবার অ্যাপ্লাই করে রাখেন তাহলে কিন্তু আপনার WhatsApp এ যে কেউ কিছু ডিলিট করে দিলে আপনি সেটা পরক্ষণে আপনি যখন চাইবেন সেটা দেখতে পাবেন। তো সেটা দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও এবং টেক রিলেটেড ভিডিও আমি প্রায় আমার চ্যানেলে নিয়ে আসি। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অনেক অনেক ধন্যবাদ। তো চলুন কীভাবে সেই সেটিংসটি করবেন। তো এই সিম্পল সেটিংসটি করার জন্য আপনাদের ফোনে যেখানে সেটিংস অপশান রয়েছে সেই সেটিংস অপশানে চলে আসবেন। সেটিংস অপশানে আসার পরে আপনাদের সেটিংসের মধ্যে একটা সার্চ বার থাকে, যে সার্চ বারের মাধ্যমে আপনারা অতি সহজেই যে কোনো অপশান খুঁজে পেতে পারেন। কারণ এই সুন্দর ফিচার্স খুঁজতে গেলে হয়তো আপনাকে অনেক সময় বিভিন্ন ফোনে বিভিন্ন অপশানের মধ্যে থাকে, আপনারা খুঁজে পাবেন না। তার জন্যই বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানির তরফ থেকে উপরে একটা সার্চ বার দেওয়া থাকে, কারণ সেটিংস অপশানের মধ্যে অনেক কিছু সেটিংসের ফাংশান থাকে, তো যেখানে মানুষ খুঁজে পেতে নাও পারে। তো তার জন্য অতি সহজে আপনি সার্চ বারে এসে এখানে লিখবেন নোটিফিকেশান। দেখুন নোটিফিকেশান হিস্ট্রি, সার্চ বারের মধ্যে এসে লিখবেন নোটিফিকেশান হিস্ট্রি। তো আপনি যখন নোটিফিকেশান হিস্ট্রি লিখবেন, নোটিফিকেশান হিস্ট্রির মধ্যে দেখুন মোর সেটিংসের মধ্যে এই অপশানটা পেয়ে যাবেন। নোটিফিকেশান হিস্ট্রির মধ্যে দেখুন একটা অপশান রয়েছে নিচের দিকে যে নোটিফিকেশান হিস্ট্রি অফ দেখাচ্ছে, এই অপশানটাকে আপনি অন করে দিন। এই অপশানটিকে যখনই আপনি অন করে দেবেন এর মাধ্যমে কি কাজটি হবে সেটা আপনারা বুঝতেও পারছেন না, ভাবছেন যে সিম্পল সেটিংস। দেখুন আপনার ফোনে যে কোনো যখন মেসেজ ঢোকে তখন কিন্তু সেই সমস্ত ডেটা কিন্তু নোটিফিকেশান হিস্ট্রির মধ্যেই থাকে। তো ম্যাক্সিমাম ফোনে থাকে কি হয় যে নোটিফিকেশান হিস্ট্রিটা অফ থাকে, যার কারণে আপনাকে যদি অন্য কেউ কিছু পাঠায় তো সে যদি সেই মেসেজটাকে সেখান থেকে ডিলিট করে দেয় তাহলে আপনি কিন্তু পরক্ষণে সেই মেসেজটি দেখতে পান না। আর নোটিফিকেশান হিস্ট্রি যদি অন করা থাকে তাহলে আপনাকে যে কেউ যে কোনো মেসেজ পাঠাক না কেন আর ডিলিট করে দিলে আপনার কাছে কিন্তু সেটি থেকে যায়। তো আপনাদের প্রত্যেকের ফোনে WhatsApp নিশ্চয়ই রয়েছে। তো WhatsApp এর এই গুরুত্বপূর্ণ সেটিংসটি করার জন্য আপনাদের ফোনের নোটিফিকেশান হিস্ট্রিটি অন করে দেবেন এবং কেউ কোনো কিছু ডিলিট করে দিলে আপনারা অতি সহজেই নোটিফিকেশান হিস্ট্রির মধ্যে এসে ক্লিক করে দেখতে পারবেন। ভিডিওটি যদি উপকারে লাগে এবং আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।